একটু খেয়াল করলেই দেখা যাবে চারপাশে এমন অনেক মানুষ আছেন যারা বেশি মানুষের মধ্যে অস্বস্তি বোধ করেন। তারা খুব বেশি ভিড় পছন্দ করেন না, এমনকি বাড়িতে অতিথি বেশিক্ষণ থাকলেও বিরক্ত বোধ করেন। এসবের পেছনে কিন্তু থাকতে পারে কঠিন এক রোগের ইঙ্গিত, আর তা হলো সোশ্যাল অ্যাংজাইটি বা সোশ্যাল ফোবিয়া। কেন এই ফোবিয়া হয়, কি কি লক্ষণ দেখা যায়, কিভাবে এই ফোবিয়া কাটিয়ে ওঠা সম্ভব, চলুন জেনে নেওয়া যাক। কেউ আপনাকে নিয়ে সমালোচনা করবে বলে ভয় পাওয়া, অপমানিত হওয়ার ভয় পাওয়া, সবার দৃষ্টি আকর্ষণ করতে পারে এই ভয়ে নানা কাজ না করা, উদ্বিগ্ন থাকা, উদ্বেগ থেকে ঘাম হওয়া বা গলা শুকিয়ে যাওয়া, এই ধরনের পরিস্থিতিতে থাকতে বিরক্ত বোধ করা, সেখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যেতে চাওয়া, মানুষের সঙ্গে কথা যতটা কম বলা যায় তার চেষ্টা করা, কথা না বলে এড়িয়ে যাওয়া, নেগেটিভ কি হতে পারে তা নিয়ে ভাবনা। যে ঘটনা বা পরিস্থিতি আপনাকে বিরক্ত করেছিল সেটি লিখে রাখা, আপনি কি করেছেন বা করতে পারতেন তার পাশে সেটি লিখে রাখা। এছাড়া যে যে ঘটনা আপনাকে চাপে ফেলেছে সেটিও লিখে রাখুন। যেসব বিষয়কে বেশি গুরুত্ব দেওয়া উচিত সেগুলোকে আগে প্রাধান্য দিন। কোনো রকম নেশা থাকলে তা কমানোর দিকে মন দিন। এই নেশা শুধু অ্যালকোহল বা ড্রাগের নয়, ফোন, টিভি, চ্যাটিং বা যে কোনো কিছুই হতে পারে। পরিবার পরিজনদের সঙ্গে বেশি সময় কাটান, বন্ধুদের সঙ্গে মিশুন। উদ্বেগ কাটানোর জন্য মনোবিদের পরামর্শ নিতে পারেন।